আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের এই সেশনে স্বাগত জানাচ্ছি। প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে সকলেই অবগত, আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হতে শুরু হতে যাচ্ছে বাংলাদেশের বৃহৎ পাবলিক পরীক্ষা এইচএসসি ও সমমানের পরীক্ষা। এই পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা ও দোয়া রইল। আর সেই সাথে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। সে তথ্যটি হলো, এইচএসসি পরীক্ষায় যারা ক্যালকুলেটর ব্যবহার করো, অর্থাৎ স্পেশালি বিজ্ঞানের স্টুডেন্টদের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য, তারপরেও বিজ্ঞানের বাইরেও অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে, যেমন ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে, তাছাড়া মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রেও আমাদের এই ক্যালকুলেটর ব্যবহারটা বেশি। তবে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য ক্যালকুলেটর ব্যবহারটা খুব বেশি প্রয়োজন, যেহেতু এখানে আমাদের বিজ্ঞান বিভাগের যে বিষয়গুলো রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, অন্তত এই তিনটা বিষয়, এর পাশাপাশি আইসিটি বিষয়, তো এই চারটি বিষয় কিন্তু আমাদের ক্যালকুলেটরের ব্যবহারটা খুব বেশি প্রয়োজন হয়ে পড়ে। স্পেশালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটি বিষয়ে আমাদের ক্যালকুলেটরের ব্যবহারটা খুব বেশি প্রয়োজন হয়। তাছাড়া ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান রয়েছে, ফিনান্স ব্যাংকিং রয়েছে, তারপরে মানবিক বিভাগের ক্ষেত্রে দেখা যায় অর্থনীতি রয়েছে, তারপরে আর আইসিটি তো সবার ক্ষেত্রে সবার জন্য। এর পাশাপাশি আরো অন্যান্য আমাদের বিষয়গুলো রয়েছে, যেমন পরিসংখ্যান রয়েছে, পরিসংখ্যানের ক্ষেত্রেও আমাদের এই ক্যালকুলেটর ব্যবহার হয়। তবে সবকিছু মিলিয়ে আমাদের ক্যালকুলেটর তো অবশ্যই যাদের প্রয়োজন তাদের তাদের তো অবশ্যই ব্যবহার করতে হবে। এই ব্যবহারের ক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে একটি নির্দেশনা আমাদের এসেছে। সেই নির্দেশনাটি আমরা সবাই মিলে আমরা দেখি, একটু দেখার চেষ্টা করি। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে অবশ্যই মনোযোগ সহকারে এই নির্দেশনাটি আমরা আমরা অবশ্যই পালন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিষয় আমরা খুব ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। আসলে যে কোনো একটা বোর্ডের ক্ষেত্রে যদি আমাদের এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়, অবশ্যই আমরা মনে রাখবো যে আমাদের সকল বোর্ডের ক্ষেত্রে এটা প্রযোজ্য।
ক্যালকুলেটর ব্যবহারটা সকল বোর্ডের ক্ষেত্রে একরকম হবে। আমরা ঢাকা বোর্ডের যে আমরা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি এখানে, এই বিজ্ঞপ্তিটি ষোলো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষা বোর্ড থেকে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ওয়েবসাইটে আমরা পেয়েছি এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইট দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে Professor S M Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। এই আমাদের এই মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। এই আমরা যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, আমরা এখন পুরোপুরি বিজ্ঞপ্তি একটু পড়বো আমরা। বিষয় এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামে প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারে। আমরা আবার দেখছি, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। সেগুলো কি কি আমরা একটু দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি function one zero zero M S, F X one zero zero M S বা এফ এক্স বা ফাংশন হান্ড্রেড এম এস। তারপরে দুই নম্বর হচ্ছে function ninety nine ninety nine one E S. তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফাংশন পাঁচশো সত্তর এমএস, পাঁচশো সত্তর এমএস। অর্থাৎ এখানে আমরা দুই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হলো নাইনটি নাইন ওয়ান ইএস, অর্থাৎ নয়শো একানব্বই। আর তিন নম্বরে হলো পাঁচশো সত্তর এমএস, তারপরে হলো চার নম্বরে হলো ফাংশন এইটটি টু এমএস, এরপরে পাঁচ নম্বরে হলো function ninety nine one E X, এরপরে হলো ফাংশন ছয় নম্বরে হলো ছয় নম্বরে হলো function ninety nine one M S. ঠিক আছে, তার মানে আমরা আমরা এক নম্বর দেখতে পেলাম, এক নম্বরে আমরা দেখতে পেলাম হলো function hundred M S, function hundred M S. আর দুই নম্বরে হচ্ছে নয়শো একানব্বই এস, তিন নম্বরে হলো পাঁচশো সত্তর এমএস, চার নম্বরে হলো বিরাশি এমএস, পাঁচ নম্বরে হলো নয়শো একানব্বই ইএক্স, ছয় নম্বরে হলো ফাংশন নয়শো একানব্বই এমএস। ঠিক আছে, উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারে। অর্থাৎ এইগুলো হলো আমাদের হচ্ছে আহ একটু আপার যে ফাংশন রয়েছে সেগুলোর জন্য, সেগুলো সেই ক্যালকুলেটর গুলো। এর চাইতে যেগুলো নিম্ন যেগুলো রয়েছে সাধারণ যে ক্যালকুলেটর রয়েছে সেগুলোতে ব্যবহার করা যাবে। আর যদি কেউ উচ্চ ফাংশন যে ব্যবহৃত হয় যেগুলো, সেগুলোর ক্ষেত্রে আমাদের এই যে এখানে ছয়টি যে নির্দেশনা দেওয়া আছে এই ছয়টি নির্দেশনা আমরা অবশ্যই মেনে চলব। এবং বিষয়টি এখানে অতীব জরুরি কথা বলা হয়েছে। তার মানে এখানে আমরা যে ক্যালকুলেটর ইউজ করব, অবশ্যই আমাদের এখানে যেগুলো উল্লেখ করা আছে, আমাদের এখানে যেগুলো উল্লেখ করা রয়েছে সেইগুলোই শুধু আমরা ব্যবহার করতে পারবো, অথবা যে সাধারণ যেগুলো আছে সেগুলো তো আমরা করতে পারবো। তবে এর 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 বাইরে কোনো কিছু ব্যবহার করা যাবে না। এখানে যে ছয়টার কথা বলা হয়েছে, আমরা সায়েন্টিফিক যদি আমরা ব্যবহার করি তাহলে নন প্রোগ্রামেবল যে মডেলগুলো রয়েছে এখানে, এখানে এই ছয়টা রয়েছে, এই ছয়টা আমরা ইউজ করব। আর যদি কেউ নর্মাল ক্যালকুলেটর যেগুলো সাধারণ ক্যালকুলেটর আছে সেগুলো আমরা ইউজ করতে পারবো। এই হলো আমাদের এখানে নির্দেশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার প্রাণপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সবসময়ের জন্য শুভকামনা থাকবে, শুভকামনা থাকবে। তোমরা অবশ্যই আহ পরীক্ষা ভালোভাবে অংশগ্রহণ করবে, পরীক্ষা ভালো মতো দিবে, এই কামনায় আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।